আপনারা দেখছেন Haldibari Times.
আরজি করের ঘটনায় আজ রাজ্য জুড়ে চলছে বিজেপির থানা ঘেরাও অভিযান। হলদিবাড়ি থানা ঘেরাও করে বিক্ষোভ দেখালো বিজেপি কর্মী সমর্থকেরা। উল্লেখ্য, আরজিকর ইস্যুতে উত্তাল গোটা দেশ। বিক্ষোভ প্রতিবাদে সামিল হয়েছেন মানুষ। শুক্রবার গোটা রাজ্যে থানা ঘেরাও কর্মসূচির ডাক দিয়েছে রাজ্য বিজেপি। এই কর্মসূচির আওতায় অন্যান্য বিভিন্ন জায়গার পাশাপাশি এদিন বিকেল 5:30 নাগাদ হলদিবাড়ি শহরের রেলগেট সংলগ্ন বিজেপির দলীয় কার্যালয়ের সামনে থেকে মিছিল করে হলদিবাড়ি থানায় পৌঁছায় বিজেপির কর্মী সমর্থকেরা। বিক্ষোভকারীদের আটকাতে থানার সামনে ব্যারিকেড করে দেওয়া হয়। এরপর ব্যারিকেডের সামনে বিক্ষোভ দেখাতে থাকেন তারা। আরজিকরের ঘটনায় ন্যায় বিচার এবং পুলিশের বিরুদ্ধে স্লোগান তোলেন বিক্ষোভকারীরা। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির জলপাইগুড়ি জেলার প্রাক্তন সভাপতি দেবাশিস চক্রবর্তী, হলদিবাড়ি টাউন মণ্ডলের সভাপতি প্রদীপ সরকার, সাধারণ সম্পাদক দিলীপ মল্লিক, সহ সভাপতি গণেশ পাণ্ডে, বিজেপির উত্তর মণ্ডল সভাপতি দীনবন্ধু রায়, বিজেপির দক্ষিণ মণ্ডল সভাপতি প্রসন্ন রায় সহ অন্যান্যরা। এই দিনের কর্মসূচি সম্পর্কে কি বললেন হলদিবাড়ি টাউন মণ্ডলের সভাপতি প্রদীপ সরকার, শুনুন।
আজকে আপনারা দেখেছেন, গতকালকে বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারীকে গতকালকে অ্যারেস্ট করেছে কলকাতা পুলিশ। শান্তিপূর্ণ আন্দোলন হচ্ছিল, সেখানে ব্যাঘাত ঘটিয়ে পশ্চিমবঙ্গের পুলিশ তাকে অ্যারেস্ট করেছে। কেন এই শান্তিপূর্ণ আন্দোলনে কেন অ্যারেস্ট করলো, তারই প্রতিবাদে আজকে গোটা রাজ্য জুড়ে প্রত্যেকটা থানায় থানায় বিক্ষোভ হচ্ছে। সেই অঙ্গ হিসেবে আজকে আমরা হলদিবাড়ি থানাতে বিক্ষোভ দেখালাম এবং হলদিবাড়ির বাসীকে আমরা এটা জানাতে চাই যে বিজেপি পথে আছে এবং ধর্ষণের অন্যায়ের বিরুদ্ধে, মহিলার অত্যাচারের বিরুদ্ধে বিজেপি লড়ছে, আগামী দিনেও পথে থাকবে। এটা আমরা শুধু নয়, আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন সংগঠন আজকে স্কুল কলেজ থেকে শুরু করে ছাত্র, শিক্ষক, হসপিটাল, আজকে গতকালকে আপনারা দেখেছেন হলদিবাড়িতে ব্যবসায়ী সমিতি সকলেই পথে নেমেছে। সকলেরই একটাই দাবি যে জাস্টিস ফর আরজিকর। আরজিকরের যে নৃশংস হত্যা হয়েছে, ডাক্তার, কর্তব্যরত ডাক্তার, যে আমাদের বিপদ আপদে দুর্ঘটনা হলে সাধারণ মানুষের অ্যাক্সিডেন্ট হোক, কেউ গর্ভবতী হলে তাকে যারা জীবন ভগবান হিসেবে তারা তাদের রক্ষা করে, তাদের ট্রিটমেন্ট করে, আজকে সেই ডাক্তারকে নৃশংসভাবে ধর্ষণ করে হত্যা করলো। তার প্রতিবাদ এইভাবে চলতেই থাকবে যতক্ষণ না পর্যন্ত পশ্চিমবঙ্গ সরকার মুখ্যমন্ত্রী পদত্যাগ করে, যতক্ষণ না পর্যন্ত স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগ করে, তত পর্যন্ত ভারতীয় জনতা পার্টির আন্দোলন চলছেই চলবে। আমরা পশ্চিমবঙ্গে বাস করি এবং ভারতবর্ষে বাস করি, যেখানেই এই ধরনের ঘটনা ঘটবে আমরা প্রতিবাদ সবসময় করব এবং করছি। আপনারা দেখেছেন আপনার উত্তরপ্রদেশে যোগী রাজ্যে যোগী আদিত্যনাথ সেখানে কি করছে, সেখানে যারা এরকম দুষ্কৃতী ধর্ষণ করছে এবং যারা খুন মার্ডার করছে, তাদেরকে এনকাউন্টার করছে। আপনারা পাশেই দেখতে পাচ্ছেন। আমরা চাই পশ্চিমবঙ্গেও এরকম একটা প্রশাসন হোক, এরকম ধর্ষণকারীদের ফাঁসি হোক, নাহলে এনকাউন্টার করে মারা হোক। যদি সেটা হয়, আগামী দিনে এই ধরনের মা বোন কেউ আর ধর্ষণ হবে না, ধর্ষণ থেকে রক্ষা পাবে। আজকে আমরা ছেলে মানুষ, পুরুষ মানুষরা রাত্রি 12টা 1টার মধ্যে আমরা রাস্তা দিয়ে ঘুরে বেড়াই, আমাদের ছেলেরা ঘুরে বেড়ায়, তাদের তো কিছু হয় না। আজকে মেয়েরা কেন চলতে পারবে না? এত বড় আরজিকর মেডিকেল কলেজ কলকাতার বুকে, আজকে সেইখানে যেখানে 700 ডাক্তার আছে, সেখানে সেই ডাক্তার খুন হয়ে যাচ্ছে, ধর্ষিত হয়ে যাচ্ছে। পশ্চিমবঙ্গের সরকার আর চালাতে পারছে না, পশ্চিমবঙ্গ সরকার ব্যর্থ। পশ্চিমবঙ্গ সরকার, মুখ্যমন্ত্রী পদত্যাগ করা দরকার।